আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনারা সবাই ভাবতেই পারেন যে আমি এই অন্ধকারের মধ্যে কোথায় যাচ্ছি। এখন অন্ধকার, এখন সকাল, এখন বাজে সাতটা পঁয়তাল্লিশের মতো। আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি। এখন এখানে ওয়েদার এরকমেরই, একটু অন্ধকার। একটু আগেই সকাল হলো, এখন পর্যন্ত পুরোপুরি পরিষ্কার হয় নাই। যেদিন সাড়ে আটটায় ক্লাস থাকে সেদিন এরকম অন্ধকারের মধ্যেই যেতে হয়। ওয়েদার খুবই ঠান্ডা। হ্যাঁ, ওয়েদার হচ্ছে এখন এক degree Celsius, feel likes zero degree. যাচ্ছি বাস স্টপে, সেখান থেকে বাস ধরে ইউনিভার্সিটিতে যাব। কয়েকদিন যাবৎ একটু শীত কমই পড়তেছে। যাই হোক, দেখা হবে আবার। এখন পর্যন্ত পুরোপুরি সকাল হয় নাই, কিন্তু পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে। যখন একটু রোদ উঠবে তখন এগুলো একদম চিকচিক করবে, আরো সুন্দর লাগবে। বাস থেকে নামলাম। আজকে একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি যে স্টপেজে আমার নামার কথা, আমি দেখতেছি সে স্টপ আসছে, আমি দেখতেছি বাস থামছে, কিন্তু আমি নামি নাই। কেন নামি নাই আমি জানি না। তো পরের স্টপেজে নামছি। এখন আরও প্রায় দশ বারো মিনিট বেশি হাঁটতে হবে ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। আগের থেকে একটু পরিষ্কার হয়েছে সব কিছু, দেখা যাইতেছে হয়তো। প্রথম হয়তো আমাকে দেখা যায় না, এখন হয়তো একটু দেখা যাইতেছে। হাঁটতেছি, ঠান্ডা, নাক দিয়ে ঠান্ডা বাতাস প্রবেশ করতেছে, সর্দি সর্দি ভাব, নাক টানতে হইতেছে। যাই হোক, যাচ্ছি ইউনিভার্সিটিতে। যেদিন সাড়ে আটটায় ক্লাস থাকে সেদিন মনে হয় না যে ক্লাসে যাই, মনে মনে স্থির করি যে আজকে ক্লাসে যাব না, কিন্তু চলেই আসি। এখন পর্যন্ত আমার একটা ক্লাসও মিস হয় নাই কোনোদিন। অবশ্য আমার বাসা এখানে একটু দূরে, আগে কাছে ছিল, তারপরও সেখান থেকে চলে আসি, আমার এক ঘন্টা আগে বের হতে হয়। তারপরও প্রত্যেকটা ক্লাসে আসি। কেমন যেন ক্লাসে না আসলে বা দেরি হইলে কেমন যেন অস্থির হয়ে যায় যে আজকে আমার দেরি হলো, ক্লাসটা কোনোদিন মিস হয় নাই। মাঝে মাঝে দু একদিন দেরি হয়েছে যে পাঁচ সাত মিনিট, তো তখন ভাবি আমার দেরি হইলো, তখন আমি হাঁটবো নাকি দৌড়বো সেটা নিয়ে চিন্তা করি যে এখন কী করবো। হাঁটতেছি, ফুল স্টপে নামছি, এটা আমারই দোষ। আমি দেখতেছি যে আমার স্টপে যাইতেছে, বাস আসছে, থামছে, আমি নামি নাই। কেন নামি নাই আমি জানি না।